হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, দেখতে পাচ্ছ ভোরবেলা আমি সুন্দর একটা ফুল দিয়ে সাজিয়ে থালা রেডি করে দাঁড়িয়ে আছি। তো কার জন্য অপেক্ষা করছি সেটা তোমরা এক্ষুনি দেখতে পাবে। এখন বাজে প্রায় পাঁচটা। পাঁচটার সময় এই যে চলে এসেছে আমার মানে অতিথিরা সবাই। অতিথি বলতে আমার সেরা অতিথি আমার গোপাল সোনা। যেটা বলো যে সবাই তোমরা জানো কার্তিক মাসে যে ভোর কীর্তন বের হয়, সবাই মিলে আর কি কীর্তন বের করে, সেই কীর্তন চলে এসছে। গোপাল সোনাও আসছে সাথে, দুজন গোপাল সোনা দেখো এসেছে। এই গোপাল সোনাকে আমি পুজো দিব, তার জন্য আমি আজ সাড়ে তিনটার থেকে অপেক্ষা করছি। সাড়ে তিনটার সময় আমি উঠে, বিশ্বাস করবে না, সব বাসি কাজ সেরে ঘর দুয়ার পরিষ্কার করে মোছামুছি করে নিজের ঘরের পুজো সম্পূর্ণ কমপ্লিট করেছি, গোবিন্দ সেবা দিয়েছি। দিয়ে এখন আমি অপেক্ষা করছিলাম কখন এই গোপাল সোনা আসবে, তাকে সেবা দিব। আর বাড়িতে একটু ভোরবেলা নাম কীর্তন হবে, জানোই কার্তিক মাসে বাড়িতে একটু ভোর কীর্তন খোল করতালে বাড়ি না হলে ভালো লাগে না। যদিও কয়েকদিন আগে বাড়িতে ভোগ হয়েছে, তবুও মনে হয় কি যে না, ভোর কীর্তন, ভোরবেলার কীর্তনের একটা আনন্দটাই আলাদা, মানে এতটা সুন্দর লাগে ভোরের কীর্তন। আর বাড়িতেও, বাড়িতে আসলেও বেশি ভালো লাগে। এই গোপাল সোনা বাড়িতে আসার জন্য আমি অনেকক্ষণ থেকে অপেক্ষা করছি। আর দেখো কার্তিক মাসে একদিন গোপাল সোনাকে বাড়িতে না আসলে তো ভালো লাগে না। আমি কিন্তু গোপাল সোনা মানে বাড়িতে আমার গোপাল নেই, আমার রাধা গোবিন্দ তোমরা তো দেখেছোই। তো যার জন্য যে না একদিন বাড়িতে নিয়ে আসে, আর দুটো দিনই তো বাকি আছে, কার্তিক মাস শেষ হয়ে যাবে। তো আজকে সেই প্রোগ্রাম করলাম, মানে আমি আগে থেকেই বলে রেখেছিলাম আজকে আসার জন্য। তো কালকে গতকালকে তোমাদেরকে শেয়ার করেছি গোপাল সোনার জন্য কী কী প্রসাদ রেডি করেছি। তো এখন সব আমি রেডি করে তুলসীতলায় পুজো দেব গোপাল সোনাকে। সম্পূর্ণ বাটা রেডি করে নিয়েছি, মা বাটাটা একটু ধরবে, আমি পুজোটা সারবো, তারপরে মা আস্তে আস্তে পুজো দিবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও বন্ধুরা। আর হ্যাঁ, তোমাদেরও অনেক বাড়িতে হয়তো মানে এই পুজো করছো গোপাল সোনার, আর অনেকেও হয়তো এই কার্তিক মাসে ব্রত করছো। আমি তো দামোদর ব্রত করেছিলাম, তো যারা কার্তিক মাসে ব্রত করছে তারা তো এই দুদিন পরেই শেষ হয়ে যাবে ওদের ব্রত। তো এই যে আমি পূজা করছি এখন, সব রেডি করে নিয়েছি। তুলসী তলায় দেখো আসন পেতে দিয়েছি, তার মধ্যে গোপাল সোনাকে বসিয়েছি, আর সম্পূর্ণ এদিকে প্রসাদ রেডি। পুজো কমপ্লিট হয়ে গেল আমার আর মার, দুজনেই আমরা প্রণাম করছি। ওরাও চলে যাচ্ছে এখন, ওরা গোপাল সোনাকে নিয়ে যাবে, আর কিছু প্রসাদ ওদেরকে সবাইকে একটা প্যাকেট করে দিয়ে দেবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করে দিয়ে এ পর্যন্তই থাকলো।